উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি চালু হলো। গোয়ার পর এই প্রথম কোন রাজ্য অভিন্ন দেওয়ানি বিধি চালু করল। জনজাতি অধিকার রক্ষা কর্মী কমলেশ ভাট সংবাদ মাধ্যমে বলেছেন, জনজাতিদের সংস্কৃতি ও ঐতিহ্যের মধ্যে বিভিন্নতা আছে। জনজাতিদের এই ঐতিহ্য রক্ষা করাটা জরুরি এবং সংবিধানেও তা স্বীকৃত। আমাদের মধ্যে কিছু মানুষ মূলধারার সঙ্গে মিশে যেতে চান, আবার আমার মতো অনেক মানুষ আছেন যারা আলাদা অস্তিত্ব বজায় রাখতে চান। তাই সরকার আমাদের দাবি মেনে নিয়েছে। উত্তরাখণ্ডের সাবেক মুখ্য সচিব এন এস নাপাই চায়াল বলেছেন, জনজাতিদের ঐতিহ্য রক্ষা করতে না পারলে তা বিলুপ্ত হবে, তাই সেটা করা দরকার। কিন্তু অন্যরা জনজাতিদের মতো এই সুবিধে দাবি করতে পারে না। কিছু রাজনৈতিক দলের আপত্তি। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি বলেছেন, অভিন্ন দেওয়ানি বিধি চালুর ফলে বৈষম্য দূর হবে। লিঙ্গ, জাতি, ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য করা যাবে না। গোয়া যখন স্বাধীন মানুষের স্বাধীন ভারতের অন্তর্ভুক্ত হয়, তখন পর্তুগিজ আমলের অভিন্ন দেওয়ানি বিধি চালু রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু উত্তরাখণ্ডই হল প্রথম রাজ্য যেখানে অভিন্ন দেওয়ানি বিধি চালু করা নিয়ে বিধানসভা প্রস্তাব পাশ করে। তারপর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেই প্রস্তাব অনুমোদন করেন। সোমবার থেকে এই বিধি উত্তরাখণ্ডে চালু হয়ে গেল। কারা এই আইনের আওতায় থাকবেন? রাজ্যের আদিবাসী বা জনজাতিরা ছাড়া বাকি আর সবাই অভিন্ন দেওয়ানি বিধির আওতায় চলে এলেন। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষকেই এই অভিন্ন দেওয়ানি বিধি মানতে হবে। বিয়ে, বিবাহ বিচ্ছেদ, সম্পত্তির উত্তরাধিকার, দত্তক নেওয়া সংক্রান্ত বিষয়ে অভিন্ন আইন চালু হলো। আইনে কি বলা হয়েছে? এই অভিন্ন দেওয়ানি আইনে বলা হয়েছে কেউ একাধিক বিয়ে করতে পারবে না। বহু বিবাহ আইনত অপরাধ বলে গণ্য হবে। বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে সকলের জন্য একটাই আইনি পদ্ধতি থাকবে। তালাক, হালালা, ইদ্দতকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আইনে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের লিভ ইনকে স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু বলা হয়েছে লিভ ইন সম্পর্কে থাকলে তা সরকারের কাছে নথিভুক্ত হবে, না হলে সেই সম্পর্ককে মানা হবে না। শুধু উত্তরাখণ্ডের ক্ষেত্রেই নয়, রাজ্যের কেউ যদি অন্য রাজ্যে গিয়ে লিভ ইন করতে চান তাহলেও তাকে সম্পর্ক নথিভুক্ত করতে হবে। এক্ষেত্রে নির্দেশিকা আছে, সেটা মেনেই সম্পর্ককে স্বীকৃতি দেওয়া হবে। লিভ ইনের ফলে যে সন্তান জন্ম নেবে তাকেও বৈধ সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়া হবে, আর সেই সন্তান পরিবারের সম্পত্তির উত্তরাধিকার পাবে। বলা হয়েছে যে কোনো ধর্মীয় বিধি মেনে বিয়ে হতে পারে, কিন্তু প্রতিটি বিয়ে ষাট দিনের মধ্যে রেজিস্ট্রি করতে হবে। বিয়ের সময় ছেলের বয়স একুশ বছর ও মেয়ের বয়স আঠেরো বছর হতেই হবে। নিষিদ্ধ সম্পর্কের রেজিস্ট্রি হবে না। বিয়ের রেজিস্ট্রেশনের আবেদন পাওয়ার পর সাব রেজিস্ট্রার পনেরো দিনের মধ্যে মতামত জানাবেন। তিনি কিছু না জানালে আবেদনটি সরাসরি রেজিস্ট্রারের কাছে চলে যাবে। কেন বাদ জনজাতিরা? উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি থেকে জনজাতিদের বাদ দেওয়ার কারণ আংশিকভাবে তাদের প্রতিবাদের কারণে এবং আংশিকভাবে জনজাতিদের আইনগত অবস্থানের কারণ বলে বিশেষজ্ঞরা মনে করছেন। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।